ছোট মানুষ গাড়ি কিনেছিস চালানোর জন্য, তাই স্টাডি দিতে পারতিস নে। তোর তো এখনো দুধ ট্রিপলি মুখ বেরোয় রে। দেখ তুই দেখ আমি কি করে দিচ্ছি, তুই দেখ।
তুমি দিয়ে দাও। দে। হুম হুম দাও দাও।
কি করলো? তোরে গাড়িতে মোবিল নেই,
হুম
তোর গাড়িতে মোবিল নেই,
হুম চাবি দিইনি।
আমার বুঝতে যাবো তোর জন্য আমার দুই মিনিট লস হয়ে গেল। ও সার বুনলে আমার ওই ফসল হবে না।